তো সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিলাম। আর এখন দেখো সকালবেলা মানে জলখাবারে কি বানাবো। তো কাল রাতে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, ছোলা আলু সিদ্ধ করে আর ভাজা করব। তো ছোলাটা না কড়াই সিদ্ধ করলে দেরি হয়, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসটা হয়তো দেখলে খারাপ লাগে, কিন্তু জানো তো গ্যাসের ওভেনটা একটু বেশি ঘষাঘষি করলে ভেঙে যেতে পারে। এই নিয়ে দুবার কিন্তু পাল্টানো হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমি কলে যাচ্ছিলাম, তারপর দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু কলে পাঠিয়ে দিলাম। আমি এখন দোকানেই আছি। তো বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো দেখো তারপর আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রোদে বসিয়ে রেখে দিয়েছি, ময়লাটা যাতে ছেড়ে যায়। তো বেশ কিছুক্ষণ ভিজানো থাকবে, তারপর কিন্তু কাচাকুচি করে নিয়ে আসবো। এখানে দেখো আমি প্রেশার কুকারে অলরেডি সিটি পড়ে গিয়েছে। তো ছোলাটা আমি আজ বেশি আর দু একটা সিটি মেরে নিলাম।
তেতো করে খাবে কেন?
তো তারপর দেখো ছোলা আলুটা অল্প তেলে একটু ভাজা ভাজা করে নিয়েছি, সেই ভিডিওটা আর দেখাতে পারিনি।
মিষ্টি না ভালো না।
তো তারপর দেখো আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম মুড়ি। আর তোমাদের দাদাভাইকে তো আগেই দিয়ে দিয়েছিলাম, মানে ও আগে মুড়ি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আজকে যাব আত্মীয়র বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। তো ওখানে আছে কার্তিক পুজো, তো সেখানের উদ্দেশ্যে যাওয়া হবে। তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না সমস্ত কাজ কিন্তু গুছিয়ে নেব, তো তারপরে যাব, একদিনের জন্যই যাব। তো যাই হোক দেখো এখানে আমার মেয়ে আর আমি মিলে কিন্তু দেখো মুড়িটা খেয়ে নিচ্ছি, তারপর কিন্তু অন্য কোনো কাজ করব। তো চলো এখানে মুড়িটা আমি বেশ ভালো করে কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়েছিলাম। আর দেখো মুড়িটা আমি আর আমার মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর তোমাদের দাদা ভাই যেহেতু যাবে না, বাড়ি থাকবে, তো ওর জন্য দেখো ও মাংস এনেছিল, মানে 600 গ্রাম মতো মাংস কিনে এনেছিল। তো সেটাই রান্না করলাম, মাংসের ঝোল আর ভাত, আর কিন্তু কিছুই নয়। মেয়েকে দেখো আমি এখন খাইয়ে দেবো, তারপর আমি খাবো। অল্প পরিমাণে আমি রান্না করেছি আজকে, জানো তো। তো এই মাংসটা আবার দুভাবে রান্না করেছি, একটা শ্বশুরমশাইয়ের জন্য সিদ্ধ আর একটা আমাদের, জানো তো। তো দেখো মেয়েকে তো আমি মানে খাইয়ে দিয়েছিলাম, এখন দেখো এই ভাতটা আমি খেয়ে নিচ্ছি। তো সবার আগে আমি খেয়ে নিচ্ছি, আর মেয়েকে কিন্তু খাওয়ানো হয়ে গিয়েছে। আর এই দেখো সিদ্ধ তরকারি, এটা শ্বশুরমশাইয়ের জন্য। তো যেহেতু আগে না খেয়ে নিলে না, যেহেতু অন্য মানে এক জায়গায় বের হব, তো সঙ্গে সঙ্গে খেয়ে কিন্তু যেতে কিন্তু ভালো লাগে না। তো তারপর আবার বাসন কোসন মাজতে হবে।
তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই একজন দেখো
না না না,
বদমাইশি করে করে যাচ্ছে। তো ভেবেছিলাম 3টের মধ্যে বের হব, কিন্তু আর হলো না। চারিদিক সংসার গুছোতে গুছোতে সময় একদম এ হয়ে গেল, সময় পেরিয়ে গেল। তো এখন বাজে 4টে। তো যাচ্ছি, চলো এবারে গাড়ি রাস্তা সামনে।
এই দেখো,
দাঁড়া ফটো তুলিস, চলাই।
পরিবারের সবাই মিলে যাচ্ছি। তো দেখো রিজার্ভে তো আমি আছি, মা আছে, আমার বোনেরা আছে, সবাই মিলেই যাচ্ছি। তো মানে সন্ধ্যা হয়ে গিয়েছে অনেক, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বের হব, কিন্তু ঘরে সমস্ত কাজ গোছাতে গিয়ে দেরি হয়ে গেল। তো যাই হোক দেখো চলো যা যাক। এখানে দেখো মানে একটা টোটো ভাড়া করেছিলাম সবাই মিলে, তো সেই টোটোতেই দেখো যাচ্ছি। আর দেখো এখানে এসে পৌঁছে গেলাম। তো কার্তিক পুজো দেখো করছে এখানে ঠাকুর মশাই, তো পুজো করতে বসে গিয়েছে। আর এদিকে দেখো যেহেতু বাইরের কারো নেমন্তন্ন করা হয়নি, ঘর যোগেই মানে পুজোটা করা হচ্ছে। তো সবার পক্ষে তো সম্ভব নয় যে সবাইকে নেমন্তন্ন করা। তো সবাই মিলে আমরা হাতে হাতে কিন্তু জোগাড় করেছি, সেগুলো তোমাদের দেখাতে পারিনি, যেহেতু একটা পুজোর জোগাড় জাগির অনেক করতে হয়। তো দেখো তারপরে মা এসেই দেখো জামা কাপড় চেঞ্জ করতে পারেনি, আগে রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো বোন মানে আমার বোনের ছেলের জন্য খাবার বানিয়ে দিচ্ছে। আর এখানে দেখো ওই 9:30টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো ঠাকুরমশাই যে হোমের ছায়ের মানে টিপ সবাইকে কিন্তু দিতে বলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট ভিডিও, টাটা।